দেখেন, এই মানুষটা এমন একজন পরিস্থিতি দাঁড়িয়েছে, উনি যে জীবনটা বাঁচছে, এটা আমরা ধন্য মনে করি। বর্তমান যে হিসাবে আছে, সবাই দেখুন, ফলো করুন যে লোকটা কত বড় বিপদের মধ্যে থেকে বেঁচে আছে। আমরা সকলেই আমাদের চ্যাংরাবান্ধা ট্রাক ওনার অ্যাসোসিয়েশন থেকে এসেছি। আমাদের অ্যাসোসিয়েশন পক্ষ থেকে ওনাকে আমরা উপরওয়ালার কাছে আমরা কামনা করি, পরিবারবর্গকে নিয়ে যাতে ভালোভাবে কাটায়, উনি বেঁচে আছেন। আমরা খুব খুশি, আনন্দিত। যারা আহত দেখে আমাদের মন, আমাদের মানে নিজেকেই দুঃখ আসতেছে, বলার মতো আর কোনো রাস্তা নেই বা ভাষা নেই। চিন্তা ভাবনা পরবর্তীকালে সেটা কী হবে সেটা আমরা সিদ্ধান্ত নিব। যেহেতু আমরা একটা কথা আছে, কাউকে দান করলে প্রচারে না দেওয়াই ভালো, তবুও আমরা সাক্ষাৎকার দিচ্ছি এটাই কারণে, আমাদের সংগঠন সাংগঠনিকভাবে আমাদের যে কোনো খরচা করি না কেন আমাদের রাখতে হয়। তাই আমরা চ্যানেলের মাধ্যমেই আমরা প্রতিটা মানুষের ঘরে ঘরে শুকনো খাবার আমরা পৌঁছে দিচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা কুচবিহার ডিস্ট্রিক্ট চ্যাংরাবান্ধা ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এখানকার যে দুর্যোগ হয়েছে, ঘূর্ণিঝড়ে বহুত ঘরবাড়ি কোনো আকার নেই, খুব খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে। তাই আমরা চ্যাংরাবান্ধা ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা শুকনা খাবারের প্যাকেট করেছি। তার
আপনারা আসেন, এখানে খুবই দুরবস্থা মানুষের, সবার পাশে দাঁড়ান। আমরা সবার কাছে আবেদন করছি, আরও অন্যান্য সংস্থারা যারা এই খবরটা দেখবেন তারা একটু পারলে আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই পরিবারগুলোর পাশে দাঁড়াবেন, এটাই আমরা আশা করছি সকলের কাছ থেকে। সবসময় জড়িত আছি। আর এটা যেহেতু একটা দুর্ভিক্ষ, এটা যেহেতু একটা অন্যরকম জিনিস, এটা প্রথমবারের মতো করা হলো আমাদের, তো আমাদের খুব ভালো লাগলো এটা করে। আর আমাদের এখন আমি সকলের কাছে এটাই অনুরোধ করব, আরও যারা আশপাশের যে সংস্থাগুলো আছে তাদের কাছে আমি আবেদন করব, ওনারাও যদি এই পরিবারগুলোর পাশে দাঁড়ায় খুব ভালো হয়। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শাহাবুল আলম, চ্যাংরাবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের মেম্বার।
ধন্যবাদ।
মানুষের ক্ষয়ক্ষতি করেছে, সেই সমস্ত মানুষদের আমরা কিছু শুকনো জাতীয় ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য আমরা চ্যাংরাবান্ধা ট্রাক মালিক সমিতির পক্ষ থেকে এখানে এসে হাজির হয়েছি। তো এখানে এসে যেটা দেখা গেল যে মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা মানে বলে বোঝানোর মতো নয়। বাস্তবে বা প্রকৃত ফিল্ডে না আসলে হয়তো এটা বুঝতে পারতাম না যে ঝড়ে এতটুকু পর্যন্ত পরিমাণ ক্ষতি হতে পারে। তো যাক, বিপদে মানুষের পাশে থাকা এটাই কর্তব্য। আমরা এই উদ্দেশ্যে এই উদ্দেশ্যেই আমরা এখানে এসে হাজির হয়েছি।
জোরে বল।
আমরা প্রায় ঘন্টা তিনেক থেকে আমরা এই কাজটা করে চলে আসতেছি।
250 জন মতো পরিবারকে আমরা শুকনো কিছু খাবার, মুড়ি, চিরা, বিস্কুট, তেল, অন্যান্য কিছু সামগ্রী মিলে আমরা একটা প্যাকেট করেছি। সেই প্যাকেটগুলো প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজটা আমরা করতেছি।
আচ্ছা, কোথা থেকে কোথায় পর্যন্ত দেওয়া দিলেন?
এটা ওই বাজার থেকে, বার্নিশ কদমতলা মোড় থেকে শুরু করে যে সাইড পুটিমারি হাই স্কুল পর্যন্ত আমরা এখন অবধি আসলাম।
রাজারহাট।
রাজারহাট, হ্যাঁ, পুটিমারি হাই স্কুল।
কতজন পরিবার এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে? যে পাড়ার নাম কি?
আমাদের এখানে 23 ঘরের মতো আছে, 23-24 ঘরের মতো আছে।
23-24 ঘর। ক্ষতি, সবার ক্ষতি কেমন হয়েছে?
ক্ষতি তো মানে একদম ফুল ড্যামেজ।
সবারই প্রচুর ক্ষতি হয়েছে।
কি জায়গাটার নাম এটা?
এটা হচ্ছে আমাদের চকোয়ার বাড়ি বলে।
চকোয়াবাড়ি। আর যে চ্যাংরাবান্ধা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে ত্রাণ বিতরণ করা হলো, সবাই পেয়েছেন কি?
হ্যাঁ, পেয়েছি।
সবাই পেয়েছে। তাতে কি জানাবেন অ্যাসোসিয়েশনকে?
অসংখ্য ধন্যবাদ জানাবো।
আপনার নাম?
আমাদের পাশে থাকার জন্য।
নাম পরিচয়?
আমার নাম ভবেশ রায়, উত্তর পুটিমারির বাসিন্দা।